আসসালামু আলাইকুম, চলে আসছি আবারও ঢাকা ইসলামপুর রবি শাড়ি থেকে। আর আপনাদের জন্য আজকে নিয়ে আসছি মিঠাই শাড়ি, যেটা ডিজিটাল প্রিন্টের। তো আজকে যে শাড়িগুলো দেখাবো এখানে দুইটা ডিজাইন থাকবে, টোটাল 11টা শাড়ি। একটা ডিজাইনের 6টা কালার আসছে, আর একটা ডিজাইনের 5টা কালার। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস থাকবে, ম্যাচিং প্রিন্টের এবং ম্যাচিং কালারের ব্লাউজ পিস থাকবে এবং সুতি কাপড়। তো এই শাড়িগুলোর প্রাইস হচ্ছে 700 টাকা করে। ভিডিওর স্ক্রিনে আমাদের অনলাইন নাম্বার দেওয়া আছে, ছবি পাঠিয়ে অর্ডার করতে পারবেন। আর আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে। 200 টাকা মিনিমাম বিকাশের মাধ্যমে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি। আর সারা বাংলাদেশে থাকবে হোম সার্ভিস। তো এই যে দেখেন শাড়িগুলো খুবই চমৎকার ডিজাইনের উপরে করা আছে, আর কালার গ্যারান্টি থাকবে 100%। ধোয়ার পর রং উঠাতে পারলে চেঞ্জ করে নিতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ বডির ডিজাইন, কালারটাও খুব সুন্দর। আর এটার সাথে ব্লাউজ পিসও আছে। এই যে আঁচলের ডিজাইনটা হবে এরকম। আর একই কালারে যদি বেশি নিতে চান সেটাও নিতে পারবেন, পর্যাপ্ত পরিমাণে এগুলো তৈরি করা আছে, আপনাদের যত পিস প্রয়োজন তত পিস নিতে পারবেন। এই যে ব্লাউজ পিস দেখেন, সম্পূর্ণ ম্যাচিং প্রিন্ট, ম্যাচিং কালার, আর 1 মিটার পরিমাণের সুতি কাপড় দেওয়া আছে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের। মাত্র 700 টাকা পেয়ে যাচ্ছেন এই শাড়িগুলো, মাত্র 700 টাকা প্রাইস। এই যে দেখেন, এটার কালারটা হচ্ছে আরো সুন্দর একটা কালার। এই যে দেখেন কালারটা দেখেন, অনেক সুন্দর একটা কালার করা আছে, অনেক সুন্দর একটা কালার আছে। তো এখন আমি আপনাদেরকে শাড়িগুলো দেখাবো। এই যে দেখেন, এটার হচ্ছে আঁচল। তো ব্লাউজ পিস, ব্লাউজটাও দেখিয়ে দিই গ্যাপে। এই যে এটা হচ্ছে ব্লাউজ পিস। এই যে দেখেন ম্যাজেন্ডা কালারের বর্ডার দেওয়া আছে, ম্যাজেন্ডা কালারের বর্ডার দেওয়া আছে। তো আপনারা আমাদের এই চ্যানেলে যারা নতুন আসছেন, আমাদের চ্যানেলে এখনই সাবস্ক্রাইব করে রাখেন, পরবর্তী আপডেটটা পেয়ে যাবেন। আর যারা সাবস্ক্রাইব করে রাখছেন আপনারা ভিডিওতে লাইক দিয়ে দিবেন। এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার। কালারগুলো কিন্তু অনেক চমৎকার কালার করা আছে। আর প্রত্যেকটাই হচ্ছে 2025 সালের রমজান ঈদের লেটেস্ট কালেকশন। এখন থেকেই কিন্তু আমাদের কালেকশনগুলো চলে আসতেছে, যে যারা অগ্রিম কেনাকাটা করতে চান, কারণ রমজান মাসে কিন্তু অনেকেই আসতে পারেন না, যেটা যারা দূর দূরান্তে থাকেন তারা এখন থেকেই কিন্তু কালেকশনগুলো করে নিচ্ছেন। তো আপনাদেরকে বলবো অবশ্যই চলে আসবেন, অবশ্যই চলে আসবেন আমাদের শপে। এই যে দেখেন ব্লাউজ পিস, মাত্র 700 টাকা প্রাইস। এই যে দেখেন, এটাও কিন্তু আরো চমৎকার কালার। প্রত্যেকটা কালার খুব এক এক চেয়ে এক এক কালার, খুবই সুন্দর সুন্দর কালার করা আছে। আর আপনারা অবশ্যই অর্ডার যারা করতে চান, আপনারা ছবিটা প্রথমে পাঠিয়ে আপনারা কনফার্ম হয়ে নেবেন যে এই শাড়িটা আমাদের কাছে আছে কিনা। কারণ অনেক সময় শাড়ি সেল হয়ে যায়, অনেকে টাকা অ্যাডভান্স করে ফেলে, তখন আমাদের কাছে থাকে না, পরবর্তীতে আবার আমরা টাকা ব্যাক করে দিই। কিন্তু সেই জিনিসটা অর্ডার করার আগে আপনারা অবশ্যই জেনে নেবেন ছবি পাঠিয়ে যে এই প্রোডাক্টটা আছে কিনা। এই যে দেখেন, এটার হচ্ছে ব্লাউজ পিস।
মাত্র 700 টাকা প্রাইস। এই যে দেখেন কালারগুলো খুবই সুন্দর সুন্দর কালার করা আছে। এই যে এটা হচ্ছে সম্পূর্ণ বডির কালার, আর পাড়ের কালারগুলো দেখে নেবেন। এই যে পাড়ের কালারটাও কিন্তু খুব সুন্দর। যেহেতু বডির কালারগুলো অনেকটাই দেখতে একই রকম মনে হয়, কিন্তু আপনারা পাড়ের কালারটা দেখলে বুঝতে পারবেন যে সম্পূর্ণ আলাদা কালার। এই যে আঁচল, তো এটার সাথেও ব্লাউজ পিস আছে। এই যে ব্লাউজ পিস, এটা হচ্ছে ব্লাউজ পিস, মাত্র 700 টাকা প্রাইস। এই যে এটা হচ্ছে আরেকটা কালার, এটা কিন্তু সেম ডিজাইনের উপরে কালারগুলো দেখাচ্ছি। আমি আরেকটা ডিজাইন দেখাবো, সেটাও আপনারা দেখলে বুঝতে পারবেন যে সেই ডিজাইনটাই কিন্তু সম্পূর্ণ আলাদা। এই যে এটা হচ্ছে আঁচল, আর এটার সাথে যে ব্লাউজ পিস আছে, যেহেতু এটা খোলা আছে আমি ব্লাউজটাও একবারে সম্পূর্ণ দেখিয়ে দিচ্ছি। তো এখন আমি আপনাদেরকে আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা চমৎকার একটা ডিজাইন। এই ডিজাইনটার কালার হচ্ছে 5টা কালার। আর আমি আবারও বলবো, আপনারা যদি একই কালার বেশি নিতে চান সেটা নিতে পারবেন। এই যে দেখেন ডিজাইনটা দেখেন, বডির ডিজাইনটা ছোট প্রিন্টের উপরে করা আছে, আর পাড়ের দুই পাশে পাড়ের ডিজাইনটা দেখেন একদম আনকমন ডিজাইনের, সম্পূর্ণ ইভেন্ট স্টাইলের একটা পার করা আছে, ইভেন্ট স্টাইলের পার করা আছে। দেখেন পাড়ের ডিজাইনটা অনেক চমৎকার ডেকোরেশন করা আছে, আর বডির কালারটাও খুব সুন্দর। আর আঁচলটা দেখেন মারাত্মক ডিজাইনের আঁচল। এই যে দেখেন আঁচলটা দেখেন একদম মাশাআল্লাহ, একটা আঁচলের ডিজাইনটাই কিন্তু অনেক সুন্দর। আর এই যে বডির এটার সাথে ব্লাউজ পিস, এই যে এটা হচ্ছে ব্লাউজ পিস, এটা আমি আপনাদেরকে খুলে দেখাবো। আর এই যে এইটা আপনার কিন্তু ব্লাউজের কাপড়ের পরিমাণ হচ্ছে 1 মিটার পরিমাণের কাপড়, সম্পূর্ণ সুতি কাপড়। এই যে দেখেন এটা হচ্ছে আরেকটা কালার। আমি কোনো কালারে কিন্তু নাম বলতাছি না, কারণ অনেকগুলো প্রত্যেকটা কালারে কিন্তু মানে এই যে যেমন এই কালারটা, এটা কিন্তু মেরুন টাইপের কালার, কিন্তু মেরুন না, তো ওই স্টাইলের কালারগুলো করা আছে, একদম ইংলিশ কালার বলা হয় এগুলোকে। এই যে আঁচল, আঁচলের সাথে বডির ডিজাইনটা দেখেন দারুণ সুন্দর একটি আঁচল। তো এটার সাথে ব্লাউজ পিস, হ্যাঁ ব্লাউজ পিস আছে। এই যে দেখেন, এই যে দেখেন বডির কালার কি, কালার দেখলেই মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর সুন্দর কালারের সাথে এত সুন্দর সুন্দর ডিজাইন। এই যে আঁচলটা হচ্ছে এটা, এটা হচ্ছে আঁচল। এটার প্রাইস হচ্ছে মাত্র অনলি 700 টাকা করে, মাত্র অনলি 700 টাকা করে সারা বাংলাদেশে হোম সার্ভিস থাকবে।
এই যে এটা হচ্ছে আরো একটা কালার, এই কালারটাও দেখেন খুবই সুন্দর একটা কালার করা আছে, একদম বেগুনি টাইপের কালার। আমি কিন্তু বেগুনি কালার বলতাছি না, কারণ বেগুনি টাইপের কালার, অনেকটাই লাইট বেগুনি কালার, খুব সুন্দর একটা কালার। এই যে এটা হচ্ছে একদম সুরমা যে কালারটা হয়, সুরমা দেখতে যে কালারটা, একদম সেই কালারটা করা আছে। দেখেন কালারের সাথে ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর। এই যে আঁচল, এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।